আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ আনিসুল ইসলাম সানি। দীর্ঘ বাইশ বছর পর রাজশাহী বিভাগ সফরে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ দুপুর সাড়ে বারোটায় বিমানযোগে তিনি রাজশাহীতে এসে পৌঁছাবেন। রাজশাহীতে পৌঁছে প্রথমে তিনি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহির দরগা জিয়ারত করবেন। দুপুর দুইটায় তিনি ঐতিহাসিক মাদ্রাসা মাঠে মহানগর বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ সময় তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজশাহী জেলার সংসদীয় ছয়টি, নাটোরের চারটি এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার তিনটি সংসদীয় আসনের বিএনপির মোট তেরো জন প্রার্থী এবং দলটির নেতাকর্মীবৃন্দ। এদিকে দুই যুগেরও বেশি সময় পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে রাজশাহী জুড়ে দলটির নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। এরই মধ্যে রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ সহ আশেপাশের জেলার নেতাকর্মীরা দলে দলে ঐতিহাসিক মাদ্রাসা মাঠে এসে পৌঁছাতে শুরু করেছেন। এদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচনী প্রচারণা এবং রাজনৈতিক সফরের অংশ হিসেবে আজ নওগাঁয় যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিকেল তিনটায় শহরের এটিএম মাঠে বক্তব্য দেওয়ার কথা রয়েছে। তার আগমন ঘিরে দলের নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। এ নিয়ে এখন শুনুন নওগাঁ সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
দীর্ঘ প্রায় বিশ বছর পর নওগাঁ আসছেন তারেক রহমান। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বিকেলে শহরের এটিএম মাঠে আয়োজিত জনসভায় ভাষণ দিবেন তিনি। মঞ্চ তৈরি সহ সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এরই মধ্যে জনসভাস্থলে দলে দলে আসছেন নেতাকর্মীরা। আগতরা বলছেন,
দীর্ঘ বিশটি বছর পর আবার নওগাঁয় আগমন উপলক্ষে নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে।
অধীর আগ্রহে বসে আছে, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে সেইভাবেই আমরা মাঠে কাজ করব।
প্রিয় নেতাকে আমরা সামনে থেকে এক নজর, খুব কাছে থেকে এক নজর দেখব, এই আবেগটুকুই আমাদের কাছে এখন পৃথিবীর সবচেয়ে বেশি আনন্দের এবং সুখের।
তারেক রহমানের আগমন ঘিরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বইছে উৎসবের আমেজ। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন বলছিলেন,
প্রায় বিশ বছর পর নওগাঁর মাটিতে পা রাখবেন। উনি ওনার যে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করবেন, তার যে পরিকল্পনা উপস্থাপন করবেন, আমরা আশাবাদী যে আমাদের নওগাঁর জেলা এবং পাশাপাশি আমাদের জয়পুরহাটের প্রায় দুই লক্ষের অধিক মানুষ সমাবেত হবে।
এটিএম মাঠ ও পুরো নওগাঁ শহর জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। নওগাঁর পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম বলছিলেন,
জেলা পুলিশ নওগাঁ সর্বাত্মক নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছে। আমরা মান্দা থেকে শুরু করে আমাদের সীমানা সহ আমরা সমাবেশ স্থলে, রোডে, আমরা রুফটপ সব জায়গায় আমরা পোশাকে পুলিশ মোতায়েন, একই সাথে সাদা পোশাকের পুলিশ, ক্লোজ প্রোটেকশনের স্পেশাল ডিবিরও একটা পার্টির ব্যবস্থা করেছি। অন্যান্য যারা বাহিনী আছে তাদের সাথেও কথা বলেছি, তারাও আমাদেরকে সহযোগিতা।
তারেক রহমানকে দেখতে এবং তার দেয়া বক্তব্য শুনতে এতিম মাঠে অপেক্ষায় রয়েছেন বরেন্দ্র জনপদের লাখো মানুষ। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
পরে নওগাঁর জনসভা শেষে রাতে বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে একটি নির্বাচনী জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। প্রায় দুই দশক পর জন্মভূমিতে পা রাখতে যাচ্ছেন তিনি। তারেক রহমানের সফরকে ঘিরে বগুড়া জেলায় উৎসবের আমেজ বিরাজ করছে। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন পর কেন্দ্রীয় নেতার আগমনকে ঘিরে জেলার রাজনৈতিক অঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে নাটোরের নলডাঙ্গা উপজেলার একান্নটি ভোট কেন্দ্রে সাতশো সাতাশি জন ভোট গ্রহণ কর্মকর্তার প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ সকালে উপজেলার শহীদ নজমুল হক সরকারি কলেজে প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক ও নির্বাচনের রিটার্নিং অফিসার আসমা শাহিন। অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভোট গ্রহণ কর্মকর্তাদের সমন্বিত প্রচেষ্টা অত্যাবশ্যক। প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে ভোট গ্রহণ কর্মকর্তাবৃন্দ তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে সক্ষম হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। জেলা নির্বাচন অফিসার জানান, দিনব্যাপী প্রশিক্ষণে ব্যালট পেপার, ব্যালট বাক্স সহ ভোট গ্রহণের অন্যান্য উপকরণ পরিবহন, ভোট কেন্দ্রের বিন্যাস, কেন্দ্রের নিরাপত্তা, দুইটি ব্যালটের ব্যবহার, ফলাফল প্রস্তুত ইত্যাদি বিষয় ভিত্তিক সেশন পরিচালনা করা হচ্ছে। একদিনের প্রশিক্ষণে পঞ্চান্ন জন প্রিজাইডিং অফিসার, দুশো চুয়াল্লিশ জন সহকারী প্রিজাইডিং অফিসার ও চারশো আটাশি জন পোলিং অফিসার অংশগ্রহণ করছেন। একটি ঘোষণা, মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে ছটা পাঁচ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল পাঁচটা পনেরো মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা আটচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটা পাঁচ মিনিটে।